হাই, আমি শ্রেয়া। চলো ভিডিওটা শুরু করা যাক। তো রেডি হয়ে নিয়েছি, দেখে বুঝতেই পারছো কোথাটা বেরোবো। তো সেদিনটা ছিল হচ্ছে গিয়ে কালী পুজোর পরের পরের দিন। হ্যাঁ, আমরা ফ্যামিলির সাথে বেরোবো। তো কোথাও বেরোবার আগে নিজেকে দেখানোটা একটা আর্ট আমার। তো আমি নিজেকে নিয়ে ভীষণ স্যাটিসফাইড, নিজে নিজেকে নিয়ে ভীষণ ভালোবাসি, আর প্রত্যেকটা মানুষেরই নিজেকে ভীষণ ভালোবাসা উচিত। তো যাই হোক, বেশি কথা বলবো না, চলো। তো আমি আর বোন প্রথমে দেখিয়ে নিলাম আমাদের ড্রেস আপ লুকটা, আর তারপর হচ্ছে কি মা বাবাকে একটু দেখালাম। তারপরে আমরা এক এক করে প্যান্ডেলের দিকে এগোচ্ছিলাম। তো যেতে যেতে কিছু লাইটিং আমি চোখে পড়লো আর কি, আর এই চেন দেওয়া লাইটিংগুলো ভীষণ সুন্দর লাগে আমার মানে রাস্তায় যেতে যেতে। তো তারপর প্রথম প্যান্ডেলে চলে আসলাম। প্রথম প্যান্ডেলে ঢুকেই আমি কিছু কিছু ক্লিপ নিচ্ছিলাম, আর তারপরে এই বাবা প্রত্যেকবারের মতো এই গণেশ ঠাকুরের একটা প্যান্ডেলের সামনে এসে কোনো কোনো প্যান্ডেল হোক কি বা কোনো বিয়ের ইনভিটেশনে হোক, বাবা এটা ম্যান্ডেটারি, ওখানে গিয়ে ছবি তুলবে। ইনফ্যাক্ট আমিও তুলি, বাট আমি এখন তুলিনি, যাই হোক। তো আস্তে আস্তে করে আমরা ঠাকুরের মানে প্রতিমাকে দেখা দেখবো বলে সামনে এগিয়ে আসছিলাম। তো মায়ের মূর্তিটাও যথারীতি খুব সুন্দর করেছিল, মানে থিম অনুযায়ী মায়ের মূর্তিটাও খুব সুন্দর করেছিল। তারপরে আমরা নেক্সট প্যান্ডেলে চলে আসলাম, যেখানে ভিডিও করব কি, মানে হচ্ছে গিয়ে এত লাইটিংটা ওভারলাইট হিপ হপ ছিল, মানে লাল আর নীল লাইটটা প্রচণ্ড চোখে লাগছিল, যে কোনো ফটোই আমাদের ব্লার ব্লার মতো চলে আসছিল। কোনো ভিডিওতে বুঝতে পেরেছো কিনা আমি বলতে পারবো না, যদিও আমি ভিডিওটা নিয়েছি, জানিও কেমন হয়েছে। তো আস্তে আস্তে করে আমরা মায়ের সামনে ঢুকলাম, মায়ের কিছু ফটো তুললাম, মায়ের সামনেও ফটো তুললাম। তো যাই হোক, এবার আমরা নেক্সট প্যান্ডেলে চলে আসলাম। এই প্যান্ডেলটা কথা না বললেই নয়, মানে সিরিয়াসলি মারাত্মক লেগেছিলো আমার পার্সোনালি। কার কী লেগেছে আমি জানি না। বসু বসুনগর সামথিং আমাদের, না না সরি আমি ভুল বললাম, বসুনগর ঠিক না, এটা হচ্ছে গিয়ে দোলতলার আশেপাশে যারা যারা থাকো তারা তারা বুঝতে পার পেরেছো হয়তো যে কোথাকার মানে প্যান্ডেল এটা। তো এখানকার থিমটা যেরকম সুন্দর, মায়ের মূর্তিটা ছিল হচ্ছে শ্বেতকালীর ওপরে। তো শ্বেতকালীকে কীরকম পার্সোনালি কেউ চেনো আমি বলতে পারবো না, ভীষণ আমার তো দারুণ লেগেছে, মায়ের মূর্তিটা দেখে চোখ ধাঁধিয়ে গেছে। তারপরে লাস্ট প্যান্ডেল একটা হপিং করলাম, যেখানে কিনা এত রাত হয়ে গেছিলো, সেখানে হচ্ছে মায়ের সামনে চেয়ার টেয়ার দিয়ে তুলে দিয়েছিল, মানে প্রায় প্যান্ডেলটার আশেপাশে কেউ লোকজন ছিল না। তো যাই হোক, অনেক রাতেই বেরিয়েছিলাম বলে এরকম তো দেখতেই হবে। তো আস্তে আস্তে আমরা হচ্ছে কি যশোর রোডের একটা ফ্ল্যাটের চারপাশটা দেখছিলাম, ফ্ল্যাটটা এত সুন্দর লাগছিলো ভিডিও না করে পারলাম না। তো যাই হোক, আজকে ফ্যামিলির সাথে দিনটা খুব ভালো করেই মজা করে কাটলো। তো তোমাদের কেমন লেগেছে ভিডিওটা?